সিটি কর্পোরেশনের কর্পোরেশনের জায়গার জন্য বারবার যারা রিকোয়েস্ট করতেছিলেন যে আমাদের একটা সিটি কর্পোরেশনের জায়গা দেন, আমার যেহেতু অনেক ভিডিও আছে, সবাই আমার এই ভিডিওগুলো অনেকে দেখে দেশে বিদেশে থেকে, এবং সবারই একটা রিকোয়েস্ট যে ভাই আপনি সিটি কর্পোরেশনের ভিতরের জায়গা ভিডিও কম ভিডিও করেন, আমরা সিটি কর্পোরেশনের খুব ছোটো মোটো জায়গা কিনতে চাই, তিন কাঠা পাঁচ কাঠা জায়গা কিনতে চাই। তো আমি বলবো তাদের জন্য এই খুবই উপযোগী। কেন বলতেছে উপযোগী? এখানে আমরা একটা চার কাঠা প্লট পাইছি, যেখান থেকে দুই কাঠা বিক্রি হবে। এখন দেশের বৈরবী অবস্থা, এই অবস্থায় যদি আপনি ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন, এটা আপনার জন্য খুবই তাড়াতাড়ি একটা ফিডব্যাক হবে। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেখেন, এই যে এখানে দেখছেন চারপাশেই বিল্ডিং উঠে গেছে, এরকম একটা জায়গা, এখানে অনেক বড় বড় বিল্ডিং উঠছে। তো আমার মনে হয় যারা যারা হচ্ছে এই যে দেখেন চার কাঠা জায়গাটা আমি দেখাই, চার কাঠা জায়গাটা, এখান থেকে আপনি দুই কাঠা নিতে পারবেন। ইমার্জেন্সি মালিকের ইমার্জেন্সি বেসিসে এই জায়গাটুকু বিক্রি করছে। তো আমার মনে হয় যে এটা একটা অপরচুনিটি, যেহেতু দেশের একটা বৈর পরিবেশ চলছে, সো সেই সময় আপনি যদি ইনভেস্ট করেন তাহলে হয়তো আপনি একটা সুলভ মূল্যে পাওয়ার চান্স থাকে। এই প্লটটার আমি আরেকটা জিনিস বলি, এটা হচ্ছে বসিলা সিটি হাউজিংয়ের দশ নম্বর রোডে, অর্থাৎ আপনারা যারা মোহাম্মদপুর থেকে বের হন র্যাপটো অফিসের পরে হাতের বাম দিক, হাতের ডান দিকে যে এলাকাটা, এটাই হচ্ছে বসিলা সিটি ডেভেলপার্স, যেটা বসিলা ব্রিজে ওঠার আগে। সো এই জায়গাটাই হচ্ছে খুবই আধুনিকতার একটা ছোঁয়া আছে, সিটি কর্পোরেশনের জায়গা, কোনো সন্দেহ নেই। এবং এইখানে আমি আরেকটু জিনিস দেখাই, এইদিকে আপনার একটা এভিনিউ রোড, একটা বাসা পরেই এভিনিউ রোড, এবং আপনার বাসার সামনের রোডটা হচ্ছে বিশ ফিট রোড, যদিও এখনও কার্পেটিং হয়নি, কিন্তু এই এলাকায় সব বিল্ডিংই কিন্তু অনেক বড় বড়। আপনারা খেয়াল করে দেখেন চারপাশে কিন্তু প্রচুর বড় বড় বিল্ডিং, হ্যাঁ, এবং এখানে কিন্তু অনেক অনেক ভাড়া। ধরেন আপনি দুই রুমের একটা ভাড়া, মোটামুটি দুই রুমের একটা বিল্ডিংয়ের জন্য আপনি ধরেন পনেরো হাজার টাকার মতো আপনি ভাড়া, বারো থেকে পনেরো হাজার টাকা ভাড়া, মাসিক ভাড়া পাবেন সার্ভিস চার্জ বাদে। সো আমার মনে হয় এটা একটা অপরচুনিটি, যারা একদম আসলে সিটি কর্পোরেশনের জায়গার জন্য উন্মুখ হয়ে বসে আছেন তাদের জন্য আপনার এই জায়গাটা খুবই উপযুক্ত। আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করেন এবং আপনার এই জায়গাটা পরিদর্শন করেন।